হ্যালো স্টুডেন্টস, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে বরিশাল বোর্ড 2023 সালে পরীক্ষায় আসা 2 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যদি অন্য কোনো অধ্যায়ের ভিডিও চাও সেটিও কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। তো চলো ক্লাসটি শুরু করি। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে ফোর্থ রুট অফ -81 এর মান নির্ণয় করো। তাহলে দেখো এই যে ফোর্থ রুট অফ -81 এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে -81 এর পাওয়ার 1/4। তাহলে এখানে আছে মাইনাস, তো দেখো আমরা এই যে -81 এটাকে লিখতে পারি 81 I square, কেননা আমরা জানি যে আই স্কোয়ারের মান -1, তাহলে এটার পাওয়ার 1/4। তাহলে এখন এই যে 81 I square এটার পরিবর্তে আমরা আবার লিখতে পারি যে প্লাস মাইনাস 9i এর হোল স্কোয়ার, কেননা এই যে প্লাস মাইনাস 9i কে তুমি যদি বর্গ করো সেক্ষেত্রে হচ্ছে আমরা পাই 81 I square. তাহলে এটার পাওয়ার ছিল 1/4, তাহলে এখানে আমরা লিখবো যে পাওয়ার 1/4। তো আমরা জানি যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তো 2 আর 1/4কে গুণ করলে আমরা পাবো 1/2। তাহলে এখানে আমরা লিখতে পারি যে প্লাস মাইনাস 9i এর পাওয়ার 1/2। তাহলে এখন এখানে আছে হচ্ছে প্লাস মাইনাস 9i, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 9/2 into plus minus 2i। তাহলে দেখো এখানে 2 2 কিন্তু কেটে যায়, তাহলে কি থাকলো প্লাস মাইনাস 9i। তাহলে এটা এইভাবে লেখার কারণ হচ্ছে এখানে পাওয়ার দেবো 1/2। তো এইভাবে লেখার কারণ হচ্ছে এখানে আমরা এ মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার বা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে নিব। তো এটা কিভাবে নিব দেখো, 9/2 যেমন আছে ঠিক তেমন রেখে দেবো, আর এখানে যে প্লাস মাইনাস 2i এটাকে এইভাবে লিখবো যে 1 প্লাস মাইনাস 2i minus 1। তাহলে কি হয়েছে এখানে যে প্লাস 1 মাইনাস 1 কেটে যায় আর এখানে প্লাস মাইনাস 2i থাকে। তাহলে এই টোটালটার পাওয়ার ছিল 1/2। তাহলে এখন দেখো এই যে এইখানে যে -1, তো -1-এর পরিবর্তে আমরা কিন্তু প্লাস I square লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখবো যে 9/2 into 1 plus minus 2i আর -1-এর পরিবর্তে প্লাস I square. তাহলে এটার পাওয়ার দেব 1/2। তাহলে এই যে ভিতরের অংশ এটা হচ্ছে হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ প্লাস মাইনাস, তাহলে এখানে হবে 9/2 into 1 plus minus I এর হোল স্কোয়ার, আর এই টোটালটার পাওয়ার ছিল 1/2। এখন দেখো যে পাওয়ার 1/2 মানে কি, এটা হচ্ছে বর্গমূল নির্ণয় করা, অর্থাৎ রুট করা। তাহলে পাওয়ার 1/2 মানে এই টোটালটাকে আমাদের রুট করতে হবে, আর রুট করলে বা বর্গমূল নির্ণয় করলে সামনে কি দিতে হয়, প্লাস মাইনাস দিতে হয়। আর 9কে রুট করলে 3 হবে আর 2কে রুট করলে √2। তাহলে এখানে 9/2 এর কে আমরা রুট করে লিখবো যে 3/√2। আর এখানে দেখো রুটের স্কোয়ারে কেটে যায়, তাহলে এখানে থাকে 1 প্লাস মাইনাস I. তো এখানে লিখবো যে 1 প্লাস মাইনাস I. তাহলে এই যে মানটা, এই মানটাই কিন্তু ছিল আমাদের ফোর্থ রুট অফ -81 এর নির্ণেয় মান। খ নম্বর প্রশ্ন বলেছে যদি f of 1 equal 0 হয় তবে প্রমাণ করো যে এফ অফ ওমেগা এর whole cube plus f of omega square এর হোল কিউব ইকুয়াল 27 ABC, যখন ওমেগা এককের একটি জটিল ঘনমূল। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে f of x equal a plus b x plus c x square. তাহলে এফ অফ ওয়ান ইকুয়াল কী হবে, আমরা এক্স এর পরিবর্তে 1 বসাবো, তাহলে এখানে পাবো a plus b plus c। তাহলে এখানে লিখবো যে a plus b plus c। তাহলে দেখো এখানে আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে f of 1 equal 0, তাহলে এফ অফ ওয়ানের মান আমরা কি বের করেছি যে a plus b plus c, তাহলে এটা ইকুয়াল আমরা 0 লিখতে পারি। তাহলে এখন আমাদের বাম পক্ষ দেওয়া ছিল এফ অফ ওমেগা এর whole cube plus f of omega স্কোয়ারের হোল কিউব। তো এখানে আমরা এখন এফ অফ ওমেগার মান বসাবো। দেখো এফ অফ এক্স ইকুয়াল এটা দেওয়া, তাহলে এফ অফ ওমেগা ইকুয়াল কি হবে, যেখানে এক্স সেখানে ওমেগা হবে। তার মানে এখানে এফ অফ ওমেগা ইকুয়াল আমরা লিখতে পারি a plus b omega plus c omega square. এখানে লিখবো যে a plus b omega plus c omega square, তাহলে এটার হোল কিউব ছিল, তো আমরা এখানে হোল কিউব দিব, প্লাস এখানে এফ অফ ওমেগা স্কোয়ার, তাহলে যেখানে এক্স ছিল সেখানে এক্স এর পরিবর্তে ওমেগা স্কোয়ার বসাবো, তাহলে এখানে হবে a plus b omega square plus c omega two এর পাওয়ার 4। তাহলে এখানে লিখবো যে a plus b omega square plus c ওমেগার পাওয়ার 4, তাহলে এইটার ছিল হোল কিউব। তো এখন এখানে এই প্রথমটাকে যেমন আছে ঠিক তেমন রাখবো, a plus b omega plus c omega square, তাহলে এটার হোল কিউব প্লাস এখানে দেখো যে ওমেগা এর পাওয়ার 4, তো ওমেগার পাওয়ার 4কে আমরা ওমেগা কিউব ইন্টু ওমেগা লিখতে পারি। তো ওমেগা কিউবের মান তো 1, তার মানে ওমেগার পাওয়ার 4কে আমরা লিখতে পারি শুধু ওমেগা। তাহলে এখানে আমরা সি ওমেগা লিখব যে a plus b omega square plus c omega এর হোল কিউব। তাহলে এখন আমরা মনে করব যে এই প্রথম রাশি এটার মান হচ্ছে এক্স এবং দ্বিতীয় রাশি এটার মান হচ্ছে ওয়াই। তাহলে আমাদের বাম পক্ষ কি দাঁড়াবে, যে এখন লিখব যে তাহলে বাম পক্ষ তাহলে বাম পক্ষ ইকুয়াল হবে, দেখো এটাকে আমরা এক্স মনে করেছি, এটাকে হচ্ছে ওয়াই, তাহলে x cube plus y cube। তাহলে এখানে লিখবো যে বাম পক্ষ equal x cube plus y cube। তো এখানে আমরা এখন এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটি ব্যবহার করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটি কী ছিল? যে a plus b into a square minus a b plus b square। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, এক্স প্লাস ওয়াই যেমন আছে ঠিক তেমন রাখবো, আর এখানে এক্স স্কোয়ার আর এখানে মাইনাস ছিল, তো আমরা এখানে প্লাস দিয়ে ইন্টু মাইনাস ওয়ান দিব, তার সাথে এক্স ওয়াই প্লাস এখানে ওয়াই স্কোয়ারের সাথে আমরা ওয়ান গুণ করব। তো এটা এভাবে লেখার কারণ হচ্ছে দেখো এই যে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার লিখতে পারি। কেননা আমরা জানি কি যে one plus omega plus omega square এটার মান কি ছিল জিরো, আর ওমেগা কিউবের মান কি ছিল ওয়ান। তো এইখানে আমরা ওয়ানের পরিবর্তে ওমেগা কিউব লিখব, আর এখানে মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা লিখব ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। তো এখানে x plus y into x square plus এখানে লিখব মাইনাস ওয়ানের পরিবর্তে omega plus omega square into x y plus এখানে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ানের পরিবর্তে লিখব ওমেগা কিউব, ওমেগা কিউব। তো এখন এই যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার দিয়ে এক্স ওয়াইকে গুণ করে দিব, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে হবে x square plus x y omega x y omega plus x y omega square x y omega square plus এখানে ওয়াই স্কোয়ার ওমেগা কিউব। তো এখন কি করব, এই যে প্রথম দুইটা আর এখানে পরের দুইটা থেকে আমরা এখন কমন নিব। তো এখানে থাকে এক্স প্লাস ওয়াই, আর এখানে প্রথম দুইটা থেকে দেখো এক্স কমন যায়, তো এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এখানে থাকে এক্স প্লাস ওয়াই ওমেগা, তাহলে x plus y omega plus পরের দুইটা থেকে কি কমন যায় ওয়াই ওমেগা স্কোয়ার। তো ওয়াই ওমেগা স্কোয়ার যদি আমরা কমন নিই এখানে থাকে এক্স প্লাস ওয়াই ওমেগা। তো এখন আবার এক্স প্লাস ওয়াই ওমেগা কিন্তু কমন আছে, তো এখান থেকে এক্স প্লাস ওয়াই ওমেগা নিলে কি থাকে, এখানে এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে আমরা কমন নিব এক্স প্লাস ওয়াই ওমেগাকে, ওমেগা কমন নিলে এখানে থাকে x plus y omega square, তো x plus y omega square. তো দেখো আমাদের বাম পক্ষের মান আসলে কি দাঁড়িয়েছে, এই তিনটার গুণফল। তো এইখানে এক্স আর ওয়াই এটা তো আমরা মনে করেছিলাম যে মনে করি এক্স ইকুয়াল এইটা ওয়াই ইকুয়াল এইটা, তো আমরা এই তিনটার মান আলাদা আলাদা বের করে এইখানে গুণ করলে বাম পক্ষের মান পাবো। তো প্রথমে আমরা এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করব।
তো এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি লেখা যায়? যে এক্স প্লাস ওয়াই, যে এখন এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি? এক্স এর মান হচ্ছে a plus b omega plus c omega square। তো এখানে লিখবো যে a plus b omega plus c omega square plus y এর মান কি ছিল? A plus b omega square plus c omega। তো এখন দেখো, এখানে আমি সামনে লিখি, তোমরা নিচে নিচে লিখবে। তো এখানে এ আর এ, এখানে লেখা যায় যে 2a plus এখানে b omega b omega square। তো এখান থেকে বি কমন নিলেও ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার লেখা যায়, প্লাস এখানে শেষে c omega square plus c omega, এখান থেকে সি কমন নিলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার লেখা যায়। তো আমরা জানি কি, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার এটার মান কিন্তু -1। তো এখানে আমরা লিখতে পারি যে 2a minus b minus c। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান দাঁড়াচ্ছে 2a minus b minus c। তো এখন আমরা এক্স প্লাস ওয়াই ওমেগা এর মান নির্ণয় করব। তাহলে x plus y omega equal কি হবে? এক্স এর মান তো ওই যে এটা, যে a plus b omega plus c omega square plus এখানে ওয়াই এর সাথে আমরা ওমেগা গুণ করে বসাবো। তাহলে এই হচ্ছে ওয়াই এর মান। তো এটার সাথে আমরা ওমেগা গুণ করলে এখানে a omega plus b omega cube plus c omega square হবে। ইকুয়াল এটা কি লেখা যায় যে এ আর এ ওমেগা, এখান থেকে যদি আমরা এ কমন নিই তাহলে ওয়ান প্লাস ওমেগা লেখা যায়, প্লাস এখানে দেখো এখানে বি ওমেগা কিউব, তো ওমেগা কিউবের মান তো ওয়ান, তো এখানে আসলে আছে শুধু বি, তাহলে বি ওমেগা প্লাস বি। তো এখান থেকে যদি আমরা বি কমন নিই তাহলে ওয়ান প্লাস ওমেগা লেখা যায়, প্লাস এখানে c omega square plus c omega square, এখানে লেখা যায় যে টু সি ওমেগা স্কোয়ার। তো এখন এই যে ওয়ান প্লাস ওমেগা, ওয়ান প্লাস ওমেগার পরিবর্তে আমরা কি লিখতে পারি যে মাইনাস ওমেগা স্কোয়ার। দেখো এই ওয়ান প্লাস ওমেগা, তো ওমেগা স্কোয়ারকে ডানে পাঠাও, তাহলে ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল লেখা যায় মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে এখানে আসলে দাঁড়ায় যে মাইনাস এ ওমেগা স্কোয়ার, এখানে মাইনাস বি ওমেগা স্কোয়ার, আর এখানে plus two c omega square। তো এখন দেখো যে এখানে ওমেগা স্কোয়ার কিন্তু কমন আছে, তো এখান থেকে যদি আমরা ওমেগা স্কোয়ারকে কমন নিই তাহলে এখানে পাই minus a minus b plus two c। তো এটা হচ্ছিল এক্স প্লাস ওয়াই ওমেগা এর মান। তো এখন আমরা এক্স প্লাস ওয়াই ওমেগা স্কোয়ারের মান বের করব। তাহলে এখান থেকে আমরা লিখব যে x plus y omega square equal কি হবে? এক্স মানে কি? এক্স মানে a plus b omega plus c omega square, a plus b omega plus c omega square plus y এর সাথে ওমেগা স্কোয়ার গুণ করে বসাবো। তাহলে ওয়াই মানে কি? ওয়াই মানে হচ্ছে এই মানটা। তো এই মানটার সাথে ওমেগা স্কোয়ার গুণ করে বসালে এখানে হবে a omega square plus b ওমেগার power four plus c omega cube।
তাহলে এই মানটা এখানে আমরা নিচে লিখি যে এ আর এ ওমেগা স্কোয়ার, এখান থেকে এ কমন নিলে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার পাবো, আর এখানে বি ওমেগা, আর এখানে দেখো যে বি ওমেগা এর পাওয়ার ফোর, তো ওমেগার পাওয়ার ফোর মানে কি আগে দেখিয়েছিলাম, এটাকে লেখা যায় শুধু ওমেগা, তার মানে এখানে আছে বি ওমেগা, তাহলে বি ওমেগা বি ওমেগা, এখানে আমরা লিখবো যে টু বি ওমেগা প্লাস এখানে সি ওমেগা স্কোয়ার আর সি ওমেগা কিউব। দেখো ওমেগা কিউবের মান তো ওয়ান, তার মানে এখানে আছে কি শুধু সি, তাহলে C omega square plus C, এখান থেকে যদি আমরা সি কমন নিই তাহলে লেখা যায় ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার। তো এটাকে যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার এটার মান আবার মাইনাস ওমেগা, এই যে এখান থেকে বের করো যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার মানে কি মাইনাস ওমেগা, তাহলে এখানে আমরা লিখবো যে minus a omega plus two b omega আর এখানে মাইনাস সি ওমেগা। তো এখান থেকে যদি আমরা ওমেগা কমন নিই তার মানে এখানে minus a plus two b minus c লেখা যায়। তো তাহলে আমরা কিন্তু x plus y, x plus y omega আর x plus y omega square এই তিনটার মানই বের করেছি। তাহলে আমাদের বাম পক্ষ ইকুয়াল কি হবে যে অতএব বাম পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ ইকুয়াল কি হবে যে বাম পক্ষ ইকুয়াল আমাদের ছিল যে এই তিনটার গুণফল, তাহলে এই তিনটার মান আমরা এখন বসাবো যে অতএব বাম পক্ষ ইকুয়াল কি যে two a minus b minus c এটার সাথে গুণ করব এটার মান, অর্থাৎ omega square into omega square into minus a minus b plus two c, আর এটা হচ্ছে omega into minus a plus two b minus c, এর সাথে ওমেগা ছিল। তো এখন দেখো এই যে ওমেগা আর ওমেগা স্কোয়ার আর হচ্ছে ওমেগা, এটার মান কি হয় ওমেগা কিউব, তো ওমেগা কিউবের মান তো ওয়ান, তো এটা বাদ দিয়ে দেওয়া যায়। আর এই যে two a minus b minus c এটাকে আমরা এভাবে লিখতে পারি যে three a minus a plus b plus c। তো এটাকে তুমি ব্র্যাকেটটা উঠাই দাও, তাহলে কি হবে minus a minus b minus c, তাহলে থ্রি এ থেকে মাইনাস এ করলে এটা হচ্ছে two a minus b minus c পাবো। তাহলে এটাকে লেখার উদ্দেশ্য হচ্ছে আমরা জানি যে a plus b plus c এর মান হচ্ছে জিরো, কেননা এটা আমরা প্রথমে বের করেছিলাম। এই মানটা বসানোর জন্য আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখেছি। তো একইভাবে এইখানেও এই যে টু সি আছে, তার মানে এখানে আমরা থ্রি সি থেকে বিয়োগ করব এ প্লাস বি প্লাস সিকে, তাহলে এটা বিয়োগ করে দেখো আমরা এই মানটাই পাবো। আবার এখানে কি টু বি আছে, তাহলে এখানে আমরা টু বি থেকে বিয়োগ করব যে two b minus a plus b plus c, আর এখানে ওমেগা স্কোয়ার আর ওমেগা এটা মান গুণ করলে হবে ওমেগা কিউব। তাহলে এখন আমরা জানি যে a plus b plus c এর মান জিরো, তার মানে এখানে কি লেখা যায় যে থ্রি এ মাইনাস জিরো, এখানে থ্রি সি মাইনাস জিরো, আর এখানে টু বি মাইনাস জিরো, আর ওমেগা কিউবের মান কি ওয়ান। তো এখানে আমরা লিখতে পারি যে three a into three c into sorry two b না, এখানে হচ্ছে থ্রি বি হবে, এখানে থ্রি বি, তাহলে এখানে থ্রি বি, তাহলে এখানে হবে থ্রি বি, তাহলে three a three c three b, তাহলে থ্রি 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 এটা হচ্ছে 27 হবে, আর এ বি সি, তো এখানে লেখা যায় এ বি সি, যেটা কিন্তু ছিল আমাদের ডান পক্ষ।
গ নম্বর প্রশ্ন বলেছে, যদি g of x equal 0 সমীকরণের মূল দুটি গামা ও ডেল্টা হয়, তবে এই সমীকরণের মূল দুটি গামা ও ডেল্টা এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা উদ্দীপকে দেখতে পাই যে জি অফ এক্স ইকুয়াল দেওয়া আছে p x square plus q x plus r। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে p x square plus q x plus r equal 0 সমীকরণের মূল দুটি হচ্ছে একটা গামা আর একটা হচ্ছে ডেল্টা। তো এখান থেকে আমরা মূল ও সহগ সম্পর্ক থেকে মূলদ্বয়ের যোগফল অর্থাৎ গামা প্লাস ডেল্টা ইকুয়াল কি লিখতে পারি? তাহলে মূলদ্বয়ের যোগফলের সূত্র ছিল মাইনাস বি বাই এ, অর্থাৎ এখানে হবে মাইনাস কিউ বাই পি। এবং মূলদ্বয়ের গুণফল কি হবে? গুণফল হচ্ছে গামা ইন্টু ডেল্টা। তাহলে গামা ডেল্টা ইকুয়াল কি হবে? সি বাই এ, অর্থাৎ R by P, R by P. তাহলে আমাদের এই সমীকরণের মূলটাকে মানে মূল দুটিকে গামা ও ডেল্টা এর মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছিল। তাহলে এখানে লিখেছি যে এই সমীকরণটা, তো এইখানে প্রথমে আমরা আরপি দিয়ে এই দুটাকে গুণ করব। তাহলে এখানে কি হবে? এখানে হবে যে R P x square, R P x square plus R P minus, এখানে যেমন আছে ঠিক তেমন রেখে দেব যে Q square minus two R P into x equal 0। তো এখন এই যে আরপি, আরপিকে আমরা শেষে পাঠাবো। তাহলে এখানে লেখা যায় যে R P x square minus Q square minus two R P into x, আর এখানে শেষে লিখবো আরপিকে ইকুয়াল 0। তো এখন আমরা উভয় পক্ষকে পি স্কোয়ার দ্বারা ভাগ করব। তাহলে উভয় পক্ষকে যদি পি স্কোয়ার দিয়ে ভাগ করি, এইটাকে পি স্কোয়ার দিয়ে ভাগ করি, তাহলে কি হয় দেখো, পি পি কেটে যায়, তাহলে নিচে একটা পি থাকে। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে R by P into x square minus Q স্কোয়ারকে পি স্কোয়ার দিয়ে ভাগ করলে এখানে হবে Q square by P square minus এখানে টু আর পিকে পি স্কোয়ার দিয়ে ভাগ করলে এখানে লেখা যায় যে two into R by P, অর্থাৎ নিচে একটা পি থাকে, আর এখানে এক্স ছিল এটা এক্স লিখবো, আর এখানে আর পিকে পি স্কোয়ার দিয়ে ভাগ করলে এখানে লেখা যায় R by P equal 0। তাহলে এখানে আমরা লিখে দেবো যে উভয় পক্ষকে পি স্কোয়ার দ্বারা ভাগ করে। তাহলে এখন দেখো যে এখানে R by P into x square এটা যেমন আছে ঠিক তেমন রাখবো যে R by P into x square minus এই যে এইখানে Q square by P square এটাকে দেখো এইভাবে লিখতে পারি যে মাইনাস কিউ বাই পি এর হোল স্কোয়ার। তাহলে মাইনাসের স্কোয়ার করলে এটা তো প্লাসই হয়ে যাবে, আর কিউ বাই পি এর হোল স্কোয়ার করলে কিউ স্কোয়ার বাই পি স্কোয়ারই হবে। তো এখানে মাইনাস কিউ বাই পি লেখার কারণটা কি? এখানে দেখো আমরা এখানে যে গামা প্লাস ডেল্টা এর মান বের করেছিলাম মাইনাস কিউ বাই পি, তো এইখানে আমরা মাইনাস কিউ বাই পি লেখার উদ্দেশ্য হচ্ছে এটার পরবর্তীতে মানে এটার পরবর্তী লাইনে আমরা মাইনাস কিউ বাই পি এর পরিবর্তে গামা প্লাস ডেল্টা লিখবো, এই জন্য আমরা এটাকে এইভাবে লিখেছি। আর বাকিগুলো যেমন আছে ঠিক তেমন রেখে দেবো যে R by P into x plus এখানে r by p equal 0। তো এখন এখানে আমরা গামা প্লাস ডেল্টা আর হচ্ছে গামা ডেল্টা এর মান বসাবো। তাহলে দেখো এই যে r by p, r by p মানে কি ছিল? আর বাই পি মানে ছিল গামা ডেল্টা। তাহলে এখানে লিখবো যে gamma delta x square minus এখানে যে মাইনাস কিউ বাই পি এর হোল স্কোয়ার ছিল, তো এখানে মাইনাস কিউ বাই পি এর পরিবর্তে আমরা লিখবো গামা প্লাস ডেল্টা। তাহলে গামা প্লাস ডেল্টা এর whole square minus two into এখানে আর বাই পি এর পরিবর্তে লিখবো গামা ডেল্টা, তাহলে gamma delta into x plus এখানে আর বাই পি এর পরিবর্তে গামা ডেল্টা ইকুয়াল 0। তো এখানে যে gamma delta x square minus এখানে দেখো যে এ প্লাস বি এর whole square minus two a b, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তার মানে এখানে আমরা লিখবো যে gamma square plus delta square into x plus gamma delta equal 0। তো এখন এখানে আমরা এক্স দিয়ে গামা স্কোয়ার ডেল্টা স্কোয়ারকে গুণ করে দিব। তাহলে এখানে আমরা পাই যে gamma delta x square minus এখানে যে gamma square x minus এখানে যেহেতু মাইনাস ছিল এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে ডেল্টা স্কোয়ার এক্স, তাহলে ডেল্টা স্কোয়ার এক্স প্লাস এখানে গামা ডেল্টা ইকুয়াল 0। তো এখান থেকে আমরা এখন কমন নিব। তো এখান থেকে দেখো, এখান থেকে গামা এক্স কমন যায়, গামা এক্স কমন নিলে গামা এক্স যদি কমন নিই এখানে থাকে ডেল্টা মাইনাস এখানে গামা, তাহলে ডেল্টা সরি এখানে ডেল্টা এক্স মাইনাস এখানে থাকে গামা মাইনাস এই দ্বিতীয়টা থেকে আবার আমরা ডেল্টা কমন নিতে পারি। তাহলে এখান থেকে ডেল্টা কমন নিলে এখানে ডেল্টা এক্স আর এখানে যেহেতু প্লাস এখানে মাইনাস হয়ে যাবে মাইনাস গামা, তাহলে এখানে লিখবো delta x minus gamma equal 0। তো এখান থেকে আবার কি delta x minus gamma common আছে, তো এটাকে আমরা কমন নিতে পারি যে ডেল্টা এক্স মাইনাস গামা, এটাকে কমন নিলে এখানে থাকে gamma x আর মাইনাস ডেল্টা ইকুয়াল 0। তাহলে দুইটা রাশির গুণফল শূন্য, তাহলে তাদেরকে আলাদাভাবে শূন্য লেখা যায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে হয় delta x minus gamma equal শূন্য হবে, অথবা এখান থেকে gamma x minus delta equal শূন্য হবে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে ডেল্টা এক্স ইকুয়াল গামা, অতএব এখান থেকে অতএব x equal gamma by delta. আবার এখান থেকে যে gamma x equal লেখা যায় ডেল্টা, অতএব এক্স ইকুয়াল লেখা যায় ডেল্টা বাই গামা। তাহলে আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি, অর্থাৎ এই দুইটাই হবে আমাদের নির্ণেয় দুইটা মূল। তাহলে এখানে আমরা লিখব অতএব মূল দুইটি মূল দুটি, একটা হচ্ছে গামা বাই ডেল্টা, যে গামা বাই ডেল্টা, এবং অন্যটি হচ্ছে ডেল্টা বাই গামা।